বাইরে থেকে এই তালা ভেঙে এখান ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখাই এই যে তালা, এরকম এই তালার এই দৃশ্য দেখে সকাল সকালবেলায় তার মাথায় হাত। মালিক যখন আসেন দোকানে এসে যখন তালার এই হাল দেখেন তখন তার আসলে আর পা হাত চলছিল না যে ভিতরে কি নাহি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আপনাদেরকে একটি দুঃখের সংবাদ জানাতে আসছি। হোসেন্দি বাজার পূর্ব পাশে দরগা যাওয়ার রুটে হোসেন্দি বাজার বেরিয়ে একটু সামনেই মন স্যাটেলাইট, মন স্যাটেলাইটের এই দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই খুবই শক্তিশালী একটি দোকান। সেই দোকানে কিন্তু গতকালকে চুরির ঘটনা ঘটে। এটা আগে ডিশের দোকান ছিল, পরবর্তীতে এখন ওয়াইফাইয়ের যুগ, ওয়াইফাই এখান থেকে ব্যবস্থাপনা বা পরিচালিত হয়ে আসছিল। হোসেন্দির নয়টি গ্রাম, পাশাপাশি পাটুয়াভাঙ্গা ইউনিয়ন এবং মঙ্গলবাড়িয়া এবং নারান্দির কিছু অংশের মানুষ এই ওয়াইফাই সুবিধাটা নিত এই মন টেলিকমের মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয়, এটা আজকে এই যে দেখতে পাচ্ছেন নতুন তালা, বাইরে থেকে এই তালা ভেঙে, এখান থেকে তালা ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করি। আসলে এই দোকান থেকে যে ওয়াইফাইয়ের যে সরঞ্জামগুলো আছে সবগুলা তছনছ করে নিয়ে গিয়েছে। শুধু নিয়েই যায়নি, ব্যবসায়ীকে একদম পথে বসিয়ে দিয়েছে। এই রেলের মধ্যে কিন্তু সাজানো ছিল তিনটি ওয়াইটি। এই তিনটি ওয়াইটির মাধ্যমে কিন্তু আসলে নেট কালেকশন করা দেওয়া হতো, যার মূল্য আমরা জানতে পেরেছি তিনটি ওয়াইটির মূল্য প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে। সেটা নিয়ে যাওয়ার পরে আর ব্যবসায়ী কিন্তু আসলে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছেন, মন ভীষণ খারাপ। আজকে কিন্তু সারাদিন মান কিন্তু দোকান খালি, মানে আর সেখানে কিছু রাখবেন কি রাখবেন না সেগুলো আর তার চিন্তায় নেই। সে আসলে মানসিকভাবে যথেষ্ট ভেঙে পড়েছেন এবং ব্যাটারিটাও খুলে নিয়েছিল, হয়তো সেটা নিয়ে আর সুযোগ পায়নি, তো এই ব্যাটারিটাও নিয়ে যেতে পারতো, কিন্তু না নিলেও আজকে কিন্তু ব্যবসায়ীর একবারে দশ, তার সর্বশেষ মানে এতটুকুই মন মানসিকতা যে তার ভেঙে পড়েছে যে সেই ব্যবসায় ঘুরে দাঁড়াবে কিনা সেটাও সে ভাবতে পারছে না। শুধু যে তাই তাও নয়, প্রায় সাড়ে তিনশো গ্রাহককে এই সেবাগুলো দিতেন, তথ্যের সেবা। আপনারা জানেন যে সবাই কিন্তু আমরা মোবাইলে ব্যতিব্যস্ত থাকি, আর যেহেতু সাশ্রয়ী ওয়াইফাইয়ের মাধ্যমে, সেই কারণে তারও অন্তত রুটি রুজি হতো এবং অন্যরাও কিন্তু সেই তথ্য সেবাটা একে অন্যের কাছে পৌঁছে দিতে পারত। অনেক প্রবাসীরা আছেন যারা বিশেষ করে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এসবের মাধ্যমে কথা বিনিময় করতো পরিবার স্বজনদের কাছে। আজকে কিন্তু হোসেন্দির গ্রাম এবং পাটুয়াভাঙ্গা এবং নারান্দি, মঙ্গলবাড়িয়া সহ যে সকল গ্রাহকরা আছেন তারা এই ঘটনায় আসলে তারাও মন ভেঙে গিয়েছে। আপনারা জানতে পেরেছেন যে সাড়ে তিনশো গ্রাহক, মানে শুধু মালিকই নয়, সাড়ে তিনশো গ্রাহকও কিন্তু তারা আজকে ভীষণ মন খারাপ করছেন। এবং আপনাদেরকে দেখা এই যে তালা, এরকম এই তালার এই দৃশ্য দেখে সকাল সকালবেলায় তার মাথায় হাত। মালিক যখন আসেন দোকানে এসে যখন তালার এই হাল দেখেন তখন তার আসলে আর পা হাত চলছিল না যে ভিতরে কি নাহি হয়েছে। ঢুকে কিন্তু সে দেখলেন যে তার আসলে মূল্যবান যে আড়াই লক্ষ টাকার উপরে যে মূল্যবান মহামূল্যবান এই স্যাটেলাইটের যোগাযোগের যে সিস্টেম প্রসেস যেটা নিয়ন্ত্রণ করা হয় সেগুলো নিয়ে যাওয়াতে সে ভেঙে পড়ে যায়। এরকম পরিস্থিতিতে আমরা আমাদের মতো মানুষের কিছুই করার নেই। আমরা কি বলবো, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। সে ক্যামেরায় কথা বলার মতন মানসিকতা নেই, হারিয়ে ফেলেছে। আমরা গ্রামের মানুষ যারা আছি, পাড়া প্রতিবেশী আছি, আমাদের যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবাই গুছিয়ে রাখার চেষ্টা করি, আলাদাভাবে সময় দিয়ে নজরদারি রাখার চেষ্টা করি। এবং মন কম্পিউটারের মালিক তাকে আসলে এরকম অবস্থায় তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। তারপরেও আমরা বলবো যে সে যাতে ধৈর্য ধরে এই সময়টা অতিবাহিত করে। পাশাপাশি আইন প্রশাসনের প্রতি অনুরোধ রাখবো যে আপনারা যে কোনোভাবে আমাদের এই পাকুন্দিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে অনেক বেশি আসলে বিভিন্ন রকম অকারেন্স হচ্ছে, সেইগুলা যাতে নির্মূলের পদক্ষেপ নেন, আইন প্রশাসনে যাতে সেই পদক্ষেপগুলো নেন, সেই অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হোসেন্দী বাজার থেকে আল্লাহ হাফেজ।